রবিবার দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে শুরু হলো বিপিএল ক্রিকেট লিগ, অর্থাৎ বালুরঘাট প্রিমিয়ার ক্রিকেট লিগ। এদিন রবিবাসরীয় ছুটির দিন বিকেল থেকে এই বালুরঘাট প্রিমিয়ার ক্রিকেট লিগের সূচনা করা হয়। সূত্রের খবর, আগামী এক মাস যাবৎ এই খেলা চলবে বালুরঘাট শহরের উত্তমাশা ময়দানে। মোট দশটি দল অংশগ্রহণ করেছে এদিনের ক্রিকেট খেলায়। এদিন রবিবার এই ক্রিকেট খেলায় ফিতে কেটে শুভ সূচনা করেন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন স্থানীয় দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর। উল্লেখ্য, বালুরঘাট সংস্কৃতির শহর। এই শহর থেকে বহু ক্রীড়াবিদ যুবক যুবতী বিদেশের মাটিতে জেলার নাম উজ্জ্বল করেছেন। সেখানে দাঁড়িয়ে এই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে এই খেলা বলে জানিয়েছেন আয়োজকরা। এদিন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র বলেন, আগামী দিনে এই জাতীয় প্রিমিয়ার লিগ থেকেই অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবে। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
তোমাশা মাঠে আসছে, একটা ক্রিকেট খেলা হচ্ছে, কি বলবেন এই ক্রিকেট খেলার উদ্দেশ্যে?
দেখুন, বালুরঘাট শহর খেলার শহর, সংস্কৃতির শহর, শিক্ষার শহর এবং খেলার জগতে প্রচুর প্রতিভা বা মেধা আমাদের বালুরঘাট শহরকে কিন্তু সারা বাংলায় তথা সারা ভারতবর্ষে অনেক উঁচুতে নিয়ে গেছেন, বালুরঘাট শহরকে চিনিয়েছেন। তো বালুরঘাট প্রিমিয়াম লিগ নামে একটি যে ক্রিকেট টুর্নামেন্ট, যেটা আগামী এক মাস ধরে চলবে, তার আজকে শুভ সূচনা হলো। সেই অনুষ্ঠানে আজকে আমি আমন্ত্রিত ছিলাম। বেশ কিছু খেলাপ্রেমী ছেলে তারা একসঙ্গে একত্রিত হয়ে, তারা খেলার জগতেরই ছেলেপেলে, খুব তারা প্রতিনিয়ত খেলাকে নিয়ে তারা ভাবেন, ক্রীড়াকে নিয়েই তারা ভাবেন। তারা একত্রিত হয়ে আজকের এই যে বালুরঘাট প্রিমিয়াম লিগ, তার খেলার আজকে শুভ সূচনা হলো। সেই অনুষ্ঠান মঞ্চে আজকে আমন্ত্রিত ছিলাম। পাশাপাশি পার্শ্ববর্তী ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সীমাদি, তিনিও রয়েছেন আমার সাথে। তাদের যে আজকে এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুভ সূচনা হলো এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তাদের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামী বেশ কয়েকদিন এই খেলা চলবে। আমি আশা রাখব যে যারা আজকে এই খেলায় অংশগ্রহণ করছেন, আগামী দিনে এখান থেকে আরও প্রচুর প্রতিভা বা মেধা যারা বালুরঘাটকে আরও অনেক অনেক উঁচুতে এগিয়ে নিয়ে যাবে।
কটা টিমে খেলা হচ্ছে?
এখানে টোটাল দশটা টিমের খেলা হচ্ছে। প্রায় এক মাস ধরে এই খেলা যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা চলবে।
ঠিক আছে।
তবে আগামী দিনে প্রতিভার অন্বেষণে এই জাতীয় প্রিমিয়ার লিগ আয়োজকদের উৎসাহকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের উত্তমাশা ময়দান ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.